তিলোত্তমার ঘটনার জুনিয়র চিকিৎসকরা বারবার বলে এসেছেন চিকিৎসাক্ষেত্রে তাদের সুরক্ষা দিতে হবে। মহিলা চিকিৎসক থেকে স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তার ব্যবস্থা করতে হবে। বিভিন্ন মেডিকেল কলেজে কি এখনও সুরক্ষিত মহিলারা? মুখ খুললেন আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ তথা মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালের ডেপুটি সুপার আক্তার আলী। তাঁর বক্তব্য, এখনও অনেক মহিলা স্বাস্থ্যকর্মী আছেন যাদের হুমকির মুখে পড়তে হচ্ছে, শ্লীলতাহানির শিকার হতে হচ্ছে। একসময় সন্দীপ ঘোষ তথা rg kar নিয়ে দুর্নীতির অভিযোগ প্রথম তুলেছিলেন আক্তার। তাঁর বক্তব্য, তিনি যদি সরব না হতেন, সন্দীপের বিরুদ্ধে মামলা দায়ের না করতেন, তাহলে এখনও বহাল তবিয়তে বাইরে ঘুরতেন সন্দীপ। এদিন আক্তার বলেছেন, এখনও বিভিন্ন মেডিকেল কলেজে মহিলাদের পরিস্থিতি বদলায়নি। তিনি এও বলেন, কাজের জায়গায় মহিলাদের টার্গেট করা হচ্ছে। তাঁর অভিযোগ, মুর্শিদাবাদ মেডিকেল কলেজে শ্লীলতাহানির ঘটনা ঘটেছে, কিন্তু বিষয়টি কেউ জানে না, কর্তৃপক্ষ সরব হয়নি, তাই প্রকাশ্যে আসছে না। ডেপুটি সুপার বলছেন, স্বাস্থ্যক্ষেত্রে চুক্তিভিত্তিক কর্মীর সংখ্যা অনেক, তাঁদের মধ্যে অনেক মহিলা এই হেনস্থার শিকার। তিনি বলেন, এই ঘটনা প্রকাশ্যে আসছে না কারণ কিছু লোক মহিলাদের ভয় দেখাচ্ছেন, তাঁদের কেরিয়ার নষ্ট করে দেবেন বলছেন। এরপরই বিস্ফোরক অভিযোগ করে আক্তার বলেন, পুলিশে অভিযোগ জানাতে মেয়েরা ভয় পাচ্ছে। আমি এমন কেস জানি, মেয়েটি আত্মহত্যা করতে যাচ্ছিলেন। আমি নাম করছি না, আমি নিজে সিএমওইচের কাছে গিয়েছিলাম, মেয়েটির কাউন্সেলিং করিয়েছি। একটা অফিসার ওকে বলেছিল, তোমাকে আমার সঙ্গে এক রাত কাটাতে হবে। সম্প্রতি Shantipur state general medical college থেকে এই ধরনেরই অভিযোগ উঠেছিল। প্যাথলজি বিভাগের এক মহিলা চিকিৎসক অভিযোগ করেছিলেন, তাকে সুপার হুমকি দিয়েছেন। ওই মহিলা চিকিৎসক জানান, নাইট ডিউটি করতে না চাওয়ায় তাকে সুপার বলেন, কথা না শুনলে দ্বিতীয় তিলোত্তমা ঘটিয়ে দেব। এরপর ফের আক্তার মুখ খোলায় প্রশ্ন উঠছে হাসপাতালে মহিলাদের নিরাপত্তা নিয়ে।